নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জেনে নেব 2024 সালে আসন্ন বিপত্তারিণী পূজার সঠিক সময় ও তারিখ। দেবী দুর্গার 108টি অবতারের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনী একটি রূপ হল মা বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি থেকে দশমী তিথি পর্যন্ত মঙ্গল এবং শনিবার পড়বে 2024 সালের বিপত্তারিণী পূজা। 2024 সালের প্রথম বিপত্তারিণী পূজাটি অনুষ্ঠিত হতে চলেছে 9 জুলাই 2024 মঙ্গলবার। পুজো দেওয়ার সময় পড়েছে সকাল 5টা 45 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত। দ্বিতীয় পুজোটি অনুষ্ঠিত হতে চলেছে 13ই জুলাই শনিবার। দ্বিতীয় পুজোটি দেওয়ার সময় পড়েছে সকাল 5টা 15 মিনিট থেকে বিকাল 5টা 20 মিনিট পর্যন্ত। Bipodtarini Pujar Upokoron: 13টি ফুল, 13টি ফল এবং ঘট, ঘটছড়া, একসরা চাল, শাড়ি, গামছা, শীষ ডাব, 13টি পান, 13টি সুপারি, 13টি গিঁট দেওয়া লাল সুতা এবং সেই সুতাতে 13টি করেই দূর্বা থাকতে হবে। এখন জেনে নেব বিপত্তারিণী মায়ের লাল ধাগা পুরুষ ও মহিলারা কোন হাতে বাঁধবেন। মহিলাদের ডান হাতে ও পুরুষদের বাম হাতে লাল ধাগাটি বাঁধতে হবে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। এবং সবশেষে ব্রত সমাপ্ত করতে হবে অবশ্যই ব্রত কথা শোনার পর। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে একটি লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পুজো রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।